হয় এই শীতের মৌসুমে এমন একটি পরিবেশে যাওয়া যে জায়গাটি আমাদের কাছে একেবারেই নতুন। শুধু তাই নয়, নতুন এই জায়গার মানুষগুলো, তবে এই নতুন মানুষগুলোর সাথে নতুন মানুষগুলোর বাড়িতে তাদের এই রান্নাঘরে রান্না করে একসাথে আড্ডা জমিয়ে সারাদিন কাটালাম আমরা। Hello everyone, this is me Amena Afrose. চলে গিয়েছি সকালবেলা সকাল উঠে পিকনিকের উদ্দেশ্যে। আমাদের পিকনিক স্পটটি ছিল নিমতলি। তবে এবার অভিজ্ঞতা নতুন নয়, এই নিয়ে আমরা বহুবার পিকনিক করেছিলাম এই গ্রামে, তবে ভিন্ন ভিন্ন বাসা চুজ করেছি আমরা। গ্রামের লোকজনগুলো এত ভালো, আমাদের আগমনে তাদের আপ্যায়নে কোনো কিছুরই কার্পণ্য রাখেনি। তবে আমরা আসার আগে এমন একটি গ্রাম সিলেক্ট করে থাকি যেখানের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর থাকবে এবং শীতের সময় যেহেতু সরিষা ক্ষেত থাকবে, প্লাস হচ্ছে একটা ছোট পুকুর থাকবে, আর সাথে এরকম ওয়েদার সহ এত সুন্দর একটা ভিউ থাকবে। এরকম একটা জায়গা আমরা সিলেক্ট করি এবং যাওয়ার একদিন আগে তাদের সাথে আমরা কথা বলে আসি যে তাদেরকে আমরা বাজার এবং সবকিছু করে দিয়ে যাব। যেদিন আমরা আসব তাদের রান্নাঘরে আমরা রান্না বান্না করে আমাদের মতো করে তাদেরকে নিয়ে সময় কাটাবো। তো প্রতিবারের মতো তারাও বেশ এনজয় করে এবং তারা খুব খুশি হয় আমরা তাদের গ্রামে আসি বলে। অ্যান্ড আমরা সকালবেলা সকাল হচ্ছে সবাই মিলে খিচুড়ি রান্না করি। সারাদিন থাকার একটা প্রসেস নিয়ে আসছি এবং এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় আর আমরা একটা গ্রামে আসছি যেখানে আমরা নাইট স্টে করবো না এবং আমাদের আবার বাসায় রিটার্ন যেতে হবে। সেই ক্ষেত্রে আমরা চুজ করি যে আমরা সকালবেলা সকাল হচ্ছে এখানে আসবো অ্যান্ড সকালের নাস্তাটা এখানেই কমপ্লিট করব। তাই আমরা সকালে ডিসাইড করি যে আমরা খিচুড়ি খাবো। আর সরিষা ক্ষেত পেয়ে তো আমরা একদম খুশি হয়ে গেছি। দেন আমরা হচ্ছে কিছু ফিল্মি টাইপ ফটোস ভিডিওস করতেছিলাম। দেন আমরা গাছের ছায়া নিচে বসে সুন্দর করে কতক্ষণ আড্ডা দিলাম। অ্যান্ড এখানে পাখির যে এত কিচিরমিচির ছিল, জায়গাটা বেশ এনজয় করেছি। আমরা তো আমাদের মতো এনজয় করতেছিলাম, তবে আমাদের বড়রা সবাই মিলে হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিল। অ্যান্ড প্রায় দুইটার দিকে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করি। লাঞ্চে রেখেছি আমরা বিরিয়ানি অ্যান্ড হচ্ছে প্রন ফ্রাই। তবে আমার কাছে বিরিয়ানিটা বেশ ভালো লেগেছে অ্যান্ড মাটির চুলায় রান্নাটা একদম অন্যরকম টেস্ট আছে, এই কথাটা আসলেই সত্যি। ইভেন খাবার পেয়ে আমরা হচ্ছে ফটোশ্যুট না করে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর যাই হোক, পিকনিকে বাচ্চারা অনেক এনজয় করেছে অ্যান্ড ওরা এরকম গ্রাম্য পরিবেশ দেখে এবং এত সুন্দর একটা জায়গা দেখে একদম খুশি হয়ে গিয়েছে। শুধু তাই নয়, ওরা আমাদের অনেক এন্টারটেইনও করেছে। ওরা হচ্ছে আমাদেরকে ডান্স দেখায় অ্যান্ড আমরা এখানে সবাই এনজয় করি। দেন এনজয় করতে করতে প্রায় হচ্ছে বিকালের দিকে বিকালের দিকে হচ্ছে আমরা গেম রাখি বাচ্চাদের জন্য, হচ্ছে চেয়ার সিটিং খেলা ছিল অ্যান্ড ওদের গেম শেষে আমাদের গেম স্টার্ট হয়। এবং প্রতি বছর আমি হচ্ছে প্রতিবারই পিকনিকে আসলে গেমের মধ্যে আমি জিতি। তো এই ছিল সব এক্সপিরিয়েন্স মিলে সব কিছু মিলিয়ে বেস্ট একটা পিকনিক ছিল অ্যান্ড আমরা অনেক এনজয় করেছি। সো then আমরা সন্ধ্যার দিকে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিই। খুব ভালো একটা দিন ছিল। এমন আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।